এটি পৃথিবীর সবচেয়ে দামি গাছের কাঠগুলোর মধ্যে একটি। এটি দেখতে লাল হয়ে থাকে, এর ভেতর দিয়ে আলো প্রবাহিত হয়। সবচেয়ে দামি আসবাবপত্র এবং গহনা তৈরি করা হয়ে থাকে এই কাঠ দিয়ে। তারপরে এটি দেখেন, এটি অনেক শক্তপোক্ত একটি কাঠ, পৃথিবীর সবচেয়ে শক্ত কাঠ এটি। তারপরে এই গাছের কাঠটি দেখেন, একেবারে মাংসর টুকরোর মতো, ভেতরটা অনেকটা গরুর মাংসের মতো। তারপরে এই কাঠটা দেখেন, এইটা একেবারে ব্যতিক্রম ধরনের, ভিতরে কালো কুচকুচে কাঠ। তারপরে এইটা দেখেন, এই গাছের ছালটা হয়ে থাকে একেবারে মনে হচ্ছে পুড়ে ছাই হয়ে গেছে। এই গাছের কাঠটা দেখেন, এটা একেবারে সোনালি কালারের। কাঠটা কিছুটা বার্নিশ করা হয়েছে, কিন্তু এই কাঠটা একেবারে সোনালি কালার। দেখেন, এটা দিয়ে তৈরি করা এই ছোট্ট ছোট্ট বক্স। তারপরে এইটা দেখেন, একেবারে মোমের মতো, এটাও কিন্তু এক ধরনের গাছের কাঠ, বেশ আলাদা ধরনের। তারপরে এইটা দেখেন, এটাও মূল্যবান একটা কাঠ, এটা দিয়ে পুঁতি বা মালা এই ধরনের জিনিস বানানো হয়। তারপরে এইখানে একটা গাছ দেখেন ভিজিয়ে রাখা হচ্ছে। এই কাঠটা দিয়ে বিশাল বড় বড় ডাইনিং টেবিল বানানো হয়। দেখেন, এই যে দেখতে পাচ্ছেন, একেবারে কাঠটাকে বার্নিশ করে ডাইনিং টেবিল বানানো হয়েছে এবং সাজিয়ে রাখা হয়েছে। তারপরে এই কাঠটাকে দেখেন, এটা হচ্ছে ছোট্ট ছোট্ট, ভিতরে লোহার মতো শক্ত এই কাঠগুলো হয়ে থাকে, খুবই ব্যতিক্রম ধরনের কিছু কাঠ। এইটাকে দেখেন প্লাস্টিকের মতো, কিন্তু ওটাও কাঠ। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন এবং কমেন্ট করে আপনার মতামত জানাবেন।